তা জানাতেই পূর্ত মন্ত্রণালয়ের এই বৈঠক।
আমি বললাম আপনাকে, আপনারা দেশটা ধ্বংস করার জন্য যথেষ্ট।
আপনাদেরকে যা খুশি করার, আবার আবারও বললাম, আপনারা করছেন, আমরা ফিরাচ্ছি, আমরা ফিরাচ্ছি, আমরা আপনি শুনেন, আপনি আপনি হাত উঁচা করে কথা বলবেন না, প্লিজ প্লিজ প্লিজ।
আপনার এই দুঃসাহস হওয়ার কথা না। শোনেন, আপনারা এই দুঃসাহস হওয়ার কথা না। না না, আপনারা হাত উঁচা করে বলবেন না। আপনি আপনি মন্ত্রী, না না, আপনি মন্ত্রী হন,
না, you have started. আপনি তুললেন তো,
আমি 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 না না
আপনারা ধমক দেন কেন?
না কে দিল? আপনি দিলেন, আপনি দিলেন,
আপনি ধমক দিয়ে আপনি দিচ্ছেন। আপনি খুব
না সভাপতি সাহেব, আমি আপনাকে বলি সভাপতি
সবাইকে মানেন,
এখনো বলেন যে আপনি ঘুম আরাম
সাহেব,
সবাইকে সাক্ষী মানেন।
করে দেবো।
না না আমি আমি মানান ভাই, এখানে আমার মনে হয় এখানে উত্তেজনার কিছু নাই।
আপনি তো আইনের ঊর্ধ্বে মনে করেন নিজেকে, আর কেউ উত্তেজনা করে নাই।
আমি সভাপতি সাহেব আপনাদেরকে না না আমি হাত জোড়
আপনি অভিযোগ তুলছেন, আমি অভিযোগগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি, আপনি শোনার ধৈর্য নাই কেন? না না, আপনি যা বলেছেন
আপনার গত মিটিং এ আমাদের বলেছেন যে আপনারা রাত্রে কি করে ঘুমান, এত বড় দুঃসাহস আপনার হওয়া উচিত না।
আমি এখনো বলবো, আপনারা এত বড় দুঃসাহস হওয়া উচিত না। মানুষের সম্পদের মালিক না হয়ে আপনি বিক্রি করবেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি, কেউ চান আপনার এই যে রিহাবের উনি চান সম্পদের মালিকানা না নিয়ে আপনি বিক্রি করার বিজ্ঞাপন দিতে পারেন না। সরকার কবি উনি কি বললেন যে পনেরো মাসে সরকার কিছুই করে নাই। সরকার যার যা খুশি করার যে
আপনার ওয়ার্স হিসেবে কিছুই করতে পারেননি কোন জায়গায়।
শুধু আপনাদের কারণে করা করা যায় নাই, আপনাদেরকে আপনাদেরকে একটা করতে পারিনি আমি।
আপনারা তো আপনারা তো চান এটা ধ্বংস করে দিতে, হবে কিভাবে?
না, আপনি আমার বাসায় গিয়ে তো বলছেন যে আমি যা করতেছি অত্যন্ত উত্তম কাজ করতেছি, আজকে এখানে এসে উল্টাটা বললে হবে? একটা আপনি মনে করেন না উল্টাটা বললে হবে না।
আপনি তো তাও
আপনার
আমার মনে হয়
বললেন, শুনেন, আপনি তো তাও বললেন যে আপনারা রাত্রে কি করে ঘুমান। আমার জিডিপিতে যে অবদান আছে আপনি সেই অবদান করেন, তারপরে বলেন যে আমি দেশের জন্য।
আমি তো ওই কাজে যাব না, আমি তো অন্যায় কাজ করে সম্পদ লুটপাট করবো না।
আমাদের শুনেন, আমরা এই দেশের জিডিপিতে আমাদের যে ভূমিকা ও হিসাব করে আমরা ওই ভূমিকা কি রাখতেছি।
না না, আপনার রাখেন, আপনার প্রতিনিধি দলের নেতারা জিজ্ঞেস করেন যে যেই সম্পত্তির মালিক আপনি বা আমি না, সেই সম্পত্তি বিক্রি করার বিজ্ঞাপন আমরা দিতে পারি কি না? আমি সকলের কাছে, দেশবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ করলাম। আর আপনি যে কথাগুলো বললেন আমরা ধৈর্য ধরে শুনলাম, না আমি বিচারে ভাব দিলাম।
মন্ত্রী সাহেব আমার কথাটা শোনেন, আপনারা আপনারা জমির মালিক না হয়ে সারা দেশের সব জমি জলাধার করে দিতে পারেন না আপনারা।
জি বলেন, কে সরকার সব জমির মালিক, আপনার জানা উচিত।
না, নো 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 নো, আপনি এক কাঠা জমিও কারো মালিক না, আপনি এক কাঠা জমিরও কারো মালিক না।
সরকার যে কোনো মুহূর্তে আপনি আপনি উন্নয়ন কাজে সরকার যে কোনো ব্যক্তির যে কোনো জমি যে কোনো সময় অধিগ্রহণ করতে পারে।
হাজার হাজার লোকের কিন্তু কষ্ট অর্জিত পয়সা এখানে ইনভেস্ট হয়ে গেছে, লক্ষ লক্ষ লোকের।
লক্ষ লক্ষ।
এইটা একটা বিবেচনা।